সরকারি জায়গা দখল করা এমনকি নয়নজলি ভরাট করে নেওয়া ধূপগুড়িতে নতুন কিছু নয়। ধূপগুড়ি পৌরসভার বিভিন্ন ওয়ার্ড এমনকি একেবারে জাতীয় সড়কের গা ঘেঁষে বয়ে চলা নয়নজলি একের পর এক ভরাট হয়ে যাচ্ছে। বারংবার প্রশাসনের নজরে আনলেও কোনো রকম হেলদোল নেই ধূপগুড়ি পৌর প্রশাসনের। ধূপগুড়ি পৌরসভা সংলগ্ন শিলিগুড়ি জলপাইগুড়িগামী জাতীয় সড়কের পাশেই একেবারে ধূপগুড়ি স্টেশনের ঢিলছোড়া দূরত্বেই নয়নজলি ভরাট করে দখল করার চেষ্টা চলছে অভিনব পদ্ধতি অবলম্বন করে। সংশ্লিষ্ট এলাকার স্থানীয় ব্যবসায়ীদের অভিযোগ পেয়ে গত 6 মাস আগে আমরা তুলে ধরেছিলাম কিভাবে শহরের বিভিন্ন নোংরা আবর্জনা জলাশয়ে ফেলে অল্প অল্প করে গোটা জায়গাটি ভরাট করে ফেলা হচ্ছে। খবর সম্প্রচার হওয়ার পরেই ধূপগুড়ি পৌর প্রশাসন আশ্বাস দিয়েছিল সরজমিনে খতিয়ে দেখে দ্রুত এই অবৈধ ভরাট বন্ধ করবে এবং আইনানুগ ব্যবস্থা নেবেন। কিন্তু সেই আশ্বাস যেন সংবাদ মাধ্যমের সামনে নিজের পিঠ বাঁচানোর প্রয়াস মাত্র। সেই অর্ধভরা জলাশয় আজ সম্পূর্ণ ভর্তি হয়ে গিয়েছে নোংরা আবর্জনা দিয়ে। পাশাপাশি প্রত্যেকদিন রাতের অন্ধকারে নোংরা আবর্জনায় আগুন ধরিয়ে পুরোপুরিভাবে জায়গাটিকে ব্যবহারের উপযোগী করে বানিয়ে ফেলা হয়েছে। প্রশ্ন উঠছে, এভাবে কি জলাশয় ভরাট করে নেওয়া যায়? তবে স্থানীয় ব্যবসায়ীরা সরকারি জায়গা দখল হয়ে যাওয়া নিয়ে ভ্রুক্ষেপ না করলেও সেই নোংরা আবর্জনায় আগুন ধরিয়ে দেওয়ার পর যে কালো বিষাক্ত ধোঁয়া, তাতে তাদের ব্যবসা করা একরূপ যন্ত্রণার হয়ে দাঁড়িয়েছে। ব্যবসায়ীদের অভিযোগ, একাধিকবার জানিয়েও সুরাহা হচ্ছে না। এদিকে পথ চলতি মানুষেরাও গোটা বিষয়টি দেখে প্রশ্ন ছুড়ে দিচ্ছে প্রশাসনিক কর্তাদের দিকে। আর গোটা ঘটনা নিয়ে রাজনৈতিক তরজা তো লেগেই রয়েছে। শাসক বিরোধী দল বিজেপি দাবি করছে ধূপগুড়ি পৌরসভার তৃণমূল পরিচালিত পৌরসভা, নিজের খেয়াল মর্জি মতোই তারা এ ধরনের অবৈধ কর্মযজ্ঞে নিজেদেরকে সামিল করেছেন। অন্যদিকে জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক তথা ধূপগুড়ি পৌরসভার পৌর প্রশাসক মণ্ডলীর সদস্যের দাবি, পৌরসভার চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যানই এ ধরনের বিষয়গুলি দেখেন, কেন আজও কর্ণপাত করা হলো না জবাবে তিনি এড়িয়ে গেলেন। পাশাপাশি তিনি নিজে বিষয়টির উপর নজরদারি চালাবেন বলে পুনরায় সংবাদ মাধ্যমকে আশ্বাস দিলেন। এখন দেখার জলপাইগুড়ি জেলার ধূপগুড়িতে এভাবে কতদিন সরকারি নিয়মকে বুড়ো আঙ্গুল দেখিয়ে বাস্তুতন্ত্রকে নষ্ট করে এই ধরনের কার্যকলাপ চলবে।
বলছিলাম দাদা, গত কয়েক মাস আগেও আমরা খবর করেছিলাম এবং আপনার থেকেও প্রতিক্রিয়া নিয়েছিলাম যে ধূপগুড়ি কালাচাঁদ দরবেশ যে আপনাদের যে মঞ্চটা রয়েছে তার পাশেই, একেবারে জাতীয় সড়কের পাশেই যেটা দেখা যাচ্ছে যে পৌরসভার তরফ থেকে অভিযোগ তোলা হচ্ছে, ওখানকার স্থানীয় যারা ব্যবসায়ী তারা অভিযোগ করছে পৌরসভার তরফে যে কাঁচরার যে গাড়ি, নোংরা গাড়ি, সেই গাড়িতে করে নিয়ে নোংরা আবর্জনা ফেলে দেওয়া হচ্ছে এবং তারপর রাতের অন্ধকারে সেটাতে আগুন ধরিয়ে দেওয়া হচ্ছে। একদিকে আবর্জনা ফেলে ফেলে গোটা জায়গাটা ভরাট করে নেওয়া, জলাশয়টা ভরাট করে নেওয়া হয়েছে এবং পাশাপাশি আগুন, সেই দাহ্য পদার্থ আগুন জ্বালিয়ে দেওয়ায় প্রচুর কালো ধোঁয়া, বিষাক্ত ধোঁয়া বেরোচ্ছে, যার কারণে ব্যবসায়ীরা নাজেহাল। এর আগেও অনেকবার অভিযোগ করা হয়েছে পৌরসভাতে ব্যবসায়ীদের তরফে, কিন্তু এখনো পর্যন্ত
বিষয়টা হচ্ছে, হ্যাঁ, বিষয়টা সত্যি, বিষয়টা হচ্ছে এই বিষয়গুলো চেয়ারম্যান আর ভাইস চেয়ারম্যান নিজেরাই দেখে, ঠিক আছে?
এবার ওনারা কি নির্দেশ দিয়েছে সেটা জানা নেই। আর পৌরসভারই যে মাল ফেলতেছে ওখানে, সেটা তথ্য আমার কাছে নাই। এবং পিছনে যাদের জায়গা আছে তারা আবার এর সঙ্গে কোনো যুক্ত আছে কি না তাও আমার জানা নেই। অবশ্যই আবার দেখব কিভাবে সমস্যাটা মেটানো যায়।
দাদা, বলছিলাম সংবাদ মাধ্যমের তরফে তো আপনাদেরকে বহু আগেও অবগত করা হয়েছে বিষয়টা, কিন্তু যেটা অভিযোগ উঠে আসছে বারবার যে প্রশাসনিকভাবে কখনোই এই ধরনের মানে এই ধরনের যেখানে যা ঘটছে সেখানে গিয়ে সরজমিনে তদন্ত করে দেখা হচ্ছে না। তবে কি মানে কোনো অংশে বিরোধীরা যে অভিযোগটা করছে সেখানে গিয়ে তাহলে আপনাদের কোনো অংশে মদত রয়েছে?
না, এই যে বললাম না, এই ব্যাপারটা ভাইস চেয়ারম্যান গুড্ডু সিং দেখে, ঠিক আছে?
আচ্ছা।
এই বিষয়টা উনি যেহেতু এই দপ্তরে আছে, উনি দেখে এই ব্যাপারটা। উনি এই বিষয়টা বিস্তারিত বলতে পারবে। আপনার মুখে শুনলাম, আমরা অবশ্যই এই বিষয়টা পৌরসভায় গিয়ে চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানের সঙ্গে কথা বলবো। যদি এটা পৌরসভার থেকে করা হয়, বিষয়টা পরবর্তীতে যেন না হয়, ব্যাপারটা আমি দেখার চেষ্টা করব।
পাশাপাশি এই যে মানে জলাশয় যেটা ভরাট করে নেওয়া হচ্ছে, সেটা যেই করুক, হ্যাঁ, এটা যেই করুক, এটা তো পুরোপুরি বেআইনি।
বললাম যে সবই তো বেআইনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই এক্ষেত্রে আপনারা পদক্ষেপ নিশ্চয়ই নেবেন।
অবশ্যই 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 অবশ্যই, যেই যুক্ত থাকুক ব্যবস্থা অবশ্যই হবে।
ওকে ওকে, thank you দাদা।
Thank you.
দেখুন, চাকুরি, বালি, মাটি সবই খেয়েছে। এখন জলাশয় ভরাট করে নতুন পন্থা অবলম্বন করে সেটা বেচে দিচ্ছে, সরকারি জমি বেচে দিচ্ছে। আজকে পৌরসভার জঞ্জাল ফেলে দিচ্ছে নয়নজলিতে, সেখানে আগুন লাগিয়ে দিচ্ছে এবং সেটা ভরাট করে দিচ্ছে, সেটা আবার চড়া দামে বিক্রিও করে দিচ্ছে। এটাই হচ্ছে শাসক দলের কাজ। আর যার ফলে আশেপাশের যে ব্যবসায়ীরা আছে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, পরিবেশ দূষণ হচ্ছে। কিন্তু ধূপগুড়ির যে তৃণমূল নেতারা আছে, পৌরসভার জঞ্জাল ফেলে নয়নজলিতে ফেলে সেখানে ভরাট করে আগুন লাগিয়ে দিচ্ছে, পরে চড়া দামে বিক্রি হচ্ছে। এটাই শাসক দলের বর্তমান কাজ হয়ে দাঁড়িয়েছে।
আচ্ছা, এভাবে কি জলাশয় ভরাট করা যায়?
দেখুন, জলাশয় কখনো ভরাট করা যায় না। জলাশয় ভরাট করতে গেলে সমপরিমাণ জলাশয় তৈরি করে তখনই ভরাট করা যায়। কিন্তু এটা অবৈজ্ঞানিক প্রথায় শাসক দলের নেতারা আজকে মেতে উঠেছেন, আজকে শুধুমাত্র নিজের পকেট ভরানোর জন্য।
এই যে সে ভরাট যে হচ্ছে, এগুলো থেকে উন্নতভাবে কি কিছু করা যায় সেটা চিন্তা ভাবনা করে নিয়ে প্রশাসনিকভাবে সেটা করলে সবচেয়ে বেটার হবে।
কিন্তু অভিযোগ উঠছে পৌরসভার তরফে এই সমস্ত নোংরা ফেলা হচ্ছে।
এখন অভিযোগ উঠছে পৌরসভার তরফে ফেলানো হচ্ছে, কিন্তু সেটা যদি ফেলায় তাহলে তারা এটা অবৈধ কাজ করছে। এই অবৈধ কাজটাকে তারা দূরীকরণ করুক।
আচ্ছা, এভাবে কি সরকারি জলাশয় ভরাট করে নেওয়া যায়? পিছনেই তো জল রয়েছে এখন দেখা যাচ্ছে।
না, সরকারি জলাশয় জমি তো জলাশয় তো ভরাট করে নেওয়া যায় না।
কি দেখলেন আপনি, কি দেখলেন?
আমি দেখলাম এই যে আমিও এসে পথচারী হিসেবে যা দেখলাম, যে আপনারা যেটা হিসেবে বললেন সেই হিসাবে যা দেখতে পাচ্ছি সেই হিসাবে এখানে এইভাবে এটা অবৈধ একটা কাজ হচ্ছে, এটুকুই আমার বলবার।
কি নাম দাদা আপনার?
হ্যাঁ, আমার নাম হচ্ছে বিদ্যু বণিক।
ব্যবসা করছেন, আপনাদের কাজ রোজ দিন চলছে, আপনার সামনেই জাতীয় সড়কের পাশেই সরকারি জলাভূমি একেবারে ভরাট করে নিচ্ছে, কারা করছে, কারা ফেলছে?
হ্যাঁ। হ্যাঁ। এগুলো এখন কারা করছে সেটা তো জানি না। এর আগেও তো অনেকবার কমপ্লেন করছি, তাও এরকমই আর কি, কিচ্ছু হচ্ছে না। এখানে ওই ধোয়ার জন্য কাজ করা যায় না, এক একজন তো শরীরই খারাপ হয়ে গেছে। যে ওই হচ্ছে গ্যারেজ মালিক, সে তো আসেই না ওই ধোয়ার জন্য। আমরাই এরকম করে কাজ করি, এখন কি করা যাবে? এখন পুরসভা হয়েও যদি এইরকম নোংরা, সাইডে যদি এরকম ডাস্টবিন টাস্টবিন কিচ্ছু নাই।
মানে মানে কিভাবে এটা ভরাট হয়ে গেল তাড়াতাড়ি?
কীভাবে এখন ভরাট হয়ে গেলো? এখন আগে তো বলছিলাম, আগে তো সকালবেলা এসে ফেলতো, বলার পরে এখন দুই তিনবার কমপ্লেন করা হয়েছে, পুরসভাতেও যাওয়া কমপ্লেন করা হয়েছে, সেখান থেকেও কোনো কিছু হয়নি। তারপর এখন দেখি ভোরবেলা এসে ফেলাই দিয়ে চলে যায়। যখন বেশ কারা ফেলে এখন দেখি না, জানি না, তো কীভাবে বলবো বলুন?
কারা ফেলতেছে? মানে কিসে ফেলতেছে, কি গাড়িতে করে ফেলতেছে, কিছু কি জানতে পারছেন?
সেটাও তো জানি না আর কি। এখন আগে তো তাও সকালবেলা নিয়ে আসতো, পুরসভার একটা নোংরা ফেলার গাড়ি আছে, ওই গাড়িটা এসে ফেলতো। এখন কমপ্লেন করার পরে এখন তো ওইটা এখন কোন গাড়িতে আসে, কখন ফেলে সেটাও জানি না, এখন দেখতেও পারি না এটা।
আপনারা পুরসভাকে জানিয়েছেন?
হ্যাঁ, পুরসভাকে জানা হয়েছে। তারপরে এর আগেও হচ্ছে একজন এসে নিউজ করে নিয়ে গেছে, তারপরেও তো ওইরকমই আছে।
মানে খবর হওয়ার পরেও কোনো হেলদোল হচ্ছে না?
কোনো হচ্ছে না।
কি নাম আপনার?
আমার নাম দীপক দাস।
বাস, হয়ে গেছে।
ধোঁয়া দূষণ, পরিবেশ দূষণ এবং এই যে ভরাট যে হচ্ছে, এগুলো থেকে উন্নতভাবে কি কিছু করা যায় সেটা চিন্তা ভাবনা করে নিয়ে প্রশাসনিকভাবে সেটা করলে সবচেয়ে বেটার হবে।
অভিযোগ উঠছে পৌরসভার তরফে এই সমস্ত নোংরা ফেলা হচ্ছে।
এখন এই অভিযোগ উঠছে পৌরসভা তরফে ফেলানো হচ্ছে, কিন্তু সেটা যদি ফেলায় তাহলে তারা এটা অবৈধ কাজ করছে। এই যে অবৈধ কাজটাকে তারা দূরীকরণ করুক।
আচ্ছা, এভাবে কি সরকারি জলাশয় ভরাট করে নেওয়া যায়? এখানেই তো জল এখন দেখা যাচ্ছে।
না, সরকারি জলাশয়, জমি তো জলাশয় তো ভরাট করে নেওয়া যায় না।
আপনি কি দেখলেন?
আমি দেখলাম এই যে আমিও এসে পথচারী হিসেবে যা দেখলাম যে আপনারা যেটা হিসেবে বললেন সেই হিসাবে যা দেখতে পাচ্ছি সেই হিসাবে এখানে এইভাবে এটা অবৈধ একটা কাজ হচ্ছে, এটুকুই আমার বলবার। হ্যাঁ, আমার নাম হচ্ছে বিল্টু বণিক।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।
আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।